আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, প্রফেশনাল ড্যাশবোর্ড কিভাবে চালু করবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। আমি একটি প্রোফাইলে চলে এসেছি, বাম পাশে প্রোফাইল আইকনে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট, ডান পাশে থ্রি ডটে ক্লিক করুন। নিচে স্ক্রল করে চলে আসুন, এখানে রয়েছে turn on professional mode, turn on professional mode এখানে ক্লিক করুন। এরপর রয়েছে টার্ন অন, নিচে ক্লিক করুন। একটু ওয়েট করুন, চলে আসবে। এখানে কিছু অপশন আছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করুন। এরপর আবার নেক্সট অপশনে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন কিছু অপশন, কাস্টমে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দিন। এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন, এই অপশনগুলো এখানে ঠিক নেই। সেটিংসগুলো ঠিক করে নিচে দেখতে পাচ্ছেন ডান অপশন, ডান অপশনে ক্লিক করে দিন। এরপর এই যে দেখুন স্টার্ট আর্নিং টুডে, আপনার কিন্তু মানে প্রফেশনাল মোডটা চালু হয়ে গেল। এখন যদি আমি একটু ব্যাকে যাই, মানে ব্যাকে যাচ্ছি, দেখুন এই যে চলে আসুন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, কনগ্রাচুলেশন কিন্তু আপনাকে জানানো হলো। প্রফেশনাল ড্যাশবোর্ড আপনারা অবশ্যই অবশ্যই চালু করে নেবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড চালু না থাকলে কিন্তু পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না, এটা বাস্তব ঘটনা। রাতে এই প্রোফাইলে কিন্তু আমি প্রফেশনাল মোড চালু করেছি, সকালে উঠেই দেখি যে স্টার সেট আপটা চলে আসছে। প্রোফাইল লক করেও রাখবেন না, প্রোফাইল অলস টাইম খোলা রাখবেন, প্রফেশনাল মোড চালু রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন যে প্রফেশনাল মোড কিভাবে প্রোফাইলে চালু করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।